H R L I T টেকের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের পর্বে আমরা শিখব ক্লিনার টেক্সট। মাইক্রোসফট এক্সেলে আপনার বস আপনাকে কাজ দিছে যে এখানে ডিসঅর্ডার, এখানে কিছু এলোমেলো সংখ্যা আছে, এই এলোমেলো সংখ্যাগুলোকে কিভাবে আমরা প্রপারলি সাজাই দিতে পারি এবং এই লেখার মধ্যে অনেক বড় হাতের আছে, ছোট হাতের আছে এবং মাঝে অনেক ফাঁকও আছে, স্পেস দেওয়া আছে। এই স্পেসগুলোকে আমরা কিভাবে প্রপারলি একটা সেন্টেন্সে রূপান্তরিত করতে পারি, চলুন তাহলে দেখে আসি। এই জন্য কিবোর্ড থেকে সরাসরি ইকুয়াল বাটন প্রেস করব। করার পর এখানে লিখব T R I M trim নামে যে formula টা আছে, এই formula টা আমরা এখান থেকে ইউজ করব। এরপর আমরা কিবোর্ড থেকে ফার্স্ট ব্র্যাকেট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা লিখতে হবে প্রপার নামে একটা formula আছে, এই formula টা আমরা এখানে দিয়ে দিব। যেমন দিয়ে দিলাম P R O P E R proper. Proper লেখার পর আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লিক করব। এবার ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমাদের ডিসঅর্ডার যে আমাদের যে ফন্টটা আছে বা সেন্টেন্সটা আছে, এই সেন্টেন্সটা আমরা এখান থেকে ধরাই দিব। ধরাই দেওয়ার পর এই সিরিয়াল নাম্বার ধরাই দেওয়ার পর আমরা কিবোর্ড থেকে ফার্স্ট ব্র্যাকেট দুইটা এখান থেকে পেস্ট করে দেব। দেওয়ার পর কিবোর্ড থেকে কন্ট্রোল ইন কিবোর্ড থেকে শুধু এন্টার বাটন প্রেস করব, তাহলে আমাদের লেখাটা সেন্টেন্সে রূপান্তরিত হবে। এরপর আমরা এখানে চেপে ধরার পর আমরা এখানে নিচে নেমে দেব, তাহলে আমাদের সম্পূর্ণ লেখাগুলোই একটা সেন্টেন্সে রূপান্তরিত হবে। আজকের ক্লাসটি যদি সবার ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে বন্ধুদের মাঝে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ।